চলো আমার প্রিয় ছাত্র বন্ধুরা, আবার আমরা চার নম্বর কোশ্চিন থেকে শুরু করছি। চার নম্বর কোশ্চিনটা কি বলছে চলো আমরা পড়ি। বলছে তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পরে দেখলেন আঠারোশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকেই লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। মানে এর আগে আমরা কত নম্বর কোশ্চেন করেছি মনে হচ্ছে, হ্যাঁ দুই নম্বর কোশ্চেনটা করেছে। তাহলে চার নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, চার নম্বর কোশ্চেনে যেটা বলছে যে তিনজন বন্ধু আছে, আমরা ভেবে নিলাম এ বি সি। তো একজন বন্ধু দিচ্ছে, প্রথম বন্ধু দিচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা, দ্বিতীয় বন্ধু দিচ্ছে ছ হাজার টাকা এবং তৃতীয় বন্ধু দিচ্ছে সাত হাজার টাকা। ঠিক আছে, তো তিনটা বন্ধু, তিনজন বন্ধু মিলে একটা ব্যবসা শুরু করেছে। ঠিক আছে, ব্যবসা শুরু করার পর এক বছর পরে দেখা যাচ্ছে তাদের আমাদের ব্যবসায় লস হয়েছে ইন টোটাল আঠারোশো টাকা। কত টাকা? আঠারোশো টাকা লস হয়েছে। তো কাকে কত টাকা বেশি দিতে হবে? আমরা এখান থেকেই অবগত যে যে বেশি টাকা ইনভেস্ট করবে তাকে লস বহন বেশি করতে হবে এবং যখন লাভ হবে তখন লাভের পরিমাণ সে বেশি পাবে। তার মানে যেমন করে হোক যতটুকু হোক আমি এখান থেকে অবগত যে এ যে সাত হাজার তৃতীয় বন্ধুকে লস বেশি বহন করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধুকে লস বহন করতে হবে, তারপরে সব থেকে কম লস বহন করবে প্রথম বন্ধু, যেহেতু টাকা কম দিয়েছে। ঠিক আছে, আমাদের মূলধনের উপরে সেইগুলো প্রত্যেকটা জিনিস বের হবে, লাভ লস। তো আমরা প্রথমত তিন বন্ধুর মূলধন অনুপাত বের করে নেব। বের করে নাও চার নম্বর কোশ্চেন, যে তিন বন্ধু তিন বন্ধুর তিন বন্ধুর তিন বন্ধুর মূলধনের অনুপাত, মূল ধনের অনুপাত।
তাহলে তিন বন্ধুর মূলধন অনুপাত কি আছে? তাহলে প্রথম জন কত হাজার দিয়েছিল? পাঁচ হাজার টাকা। ওকে, দ্বিতীয় জন কত দিয়েছিল? ছ হাজার টাকা। তৃতীয় জন কত দিয়েছিল? সাত হাজার টাকা। আমরা যদি মূলধন অনুপাত অনুপাত বের করি তাহলে কি হবে? তিনটা শূন্য তিনটা শূন্য তিনটা শূন্য কেটে যাবে, থাকবে কত? পাঁচ অনুপাত ছয় অনুপাত সাত। তাহলে ইন টোটাল এদের অনুপাতের সমষ্টি কত বের হচ্ছে? দেখো পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাতে হয়ে যাবে আঠারো। ইন টোটাল এদের অনুপাতের সমষ্টি হচ্ছে আঠারো। ঠিক আছে, তার মানে কি আঠারো ভাগের পাঁচ ভাগ সে লস বহন করবে এ। দ্বিতীয় বন্ধু আঠারো ভাগের ছ ভাগ লস বহন করবে, এন্ড তৃতীয় বন্ধু আঠারো ভাগের সাত ভাগ লস বহন করবে। বেশি তো লস বহন করতেই হবে। তার মানে কত টাকা লস হচ্ছে? তার মানে আঠারোশো টাকা লোকসান হচ্ছে। এত টাকা লোকসানের মধ্যে কে দিবে? প্রথম বন্ধু দিবে। কে দিবে? অতএব প্রথম বন্ধু দিবে, প্রথম বন্ধু দিবে কত দিবে? আঠারো ভাগের পাঁচ ভাগ ইন্টু আঠারোশো টাকার মধ্যে কত টাকা দিচ্ছে দেখো, কত টাকা দিচ্ছে দেখো, কেটে দাও, আঠারোকে আঠারো দুটো শূন্য পেয়ে গেল, সমান কত টাকা দিচ্ছে? পাঁচকে একশো দিয়ে গুণ করলে কত হবে? কত হবে বলো? পাঁচশো টাকা। ওকে, কত টাকা হবে? পাঁচশো টাকা হবে। তারপরে অতএব কি দ্বিতীয় বন্ধু দেবে কত? ছয় বাই আঠারো ইন্টু আঠারোশো টাকা টাকা কেটে দাও, আবার সেম কত টাকা দিচ্ছে? ছশো টাকা। কত? ছশো টাকা দেবে। তারপরে অতএব দ্বিতীয় বন্ধু তৃতীয় বন্ধু কত টাকা লস বহন করবে দেখো, সাত বাই আঠেরো ইন্টু আঠেরোশো টাকা, কেটে দাও একশো সমান কত টাকা? সাতশো টাকা। ওকে, বুঝতে পারলাম বিষয়টা? মানে আমার যে কোশ্চেন যে দেওয়া ছিল আমি আবার সেটাকে আমি ব্যাখ্যা করছি ভালো করে সুন্দর করে বুঝো যারা বুঝতে পারোনি। আমরা তিনজন বন্ধু একটা ব্যবসা শুরু করেছিলাম। আমি ধরে নাও প্রথম জন পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, দ্বিতীয় বন্ধুজন ছ হাজার টাকা দিয়েছিল এবং তৃতীয় বন্ধু সাত হাজার টাকা দিয়েছিল। তো ব্যবসা করার পরে আমরা বছরের শেষে দেখলাম আমাদের লস হয়েছে আঠারোশো টাকা। তার মানে কার কত টাকা লস, ঠিক আছে, এখানে পরিপূর্ণ করবে বা লস বহন করবে। তো আমরা কি করলাম, যেখানে তিন বন্ধুর মূলধনের অনুপাত বের করে নিলাম, ঠিক আছে, প্রথম পাঁচ হাজার, ছ হাজার এবং সাত হাজারের অনুপাত বের করলে আমরা পাচ্ছি ফাইভ অনুপাত ছয় অনুপাত সাত এবং এদের সমষ্টি পাচ্ছি আঠেরো। ওকে, এবং তারপরে পরে আমরা কত টাকা লস হয়েছে সেই টাকাটার মধ্যে কি কত টাকা দিচ্ছে বা দিতে হবে আমরা বের করে নিয়েছি যে আঠারোশো টাকা লোকসানের মধ্যে, ঠিক আছে, প্রথম বন্ধু দিবে ফাইভ বাই আঠেরো, এই যে আঠেরো সমষ্টি পেয়েছিলাম তিনজনের, ঠিক আছে, অনুপাতের, তো আঠেরো ভাগের পাঁচ ভাগ যদি দেয় তাহলে আঠারোশো টাকায় কত টাকা দেবে, তাহলে আমরা পেয়ে গেলাম পাঁচশো টাকা। ওকে, লস বহন করতে হবে। তারপরে দ্বিতীয় বন্ধু কত দিচ্ছে, দ্বিতীয় বন্ধু দিচ্ছে তোমার ছয় বাই আঠারো ইন্টু আঠারোশো টাকা সমান ছশো টাকা। তারপরে তৃতীয় বন্ধু কতজন দিচ্ছে যে সাত বাই আঠারো ইন্টু আঠারোশো টাকা সমান কাটাকুটি করে আঠারোকে আঠারো, দুটো শূন্য থেকে যাচ্ছে সাতশো টাকা। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। যদি বুঝতে না পারি তাহলে অবশ্যই আমি বারবার একটা কথা বলছি যে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও কোন জায়গায় কেমন কি তোমাদের অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারি না, তাহলে অবশ্যই আমি ইনশাআল্লাহ তোমাদের চেষ্টা করব যে জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে, যেখানে তোমাদের কমজোরি, সেটাকে আমি ঠিক করে দেওয়ার। ঠিক আছে, তারপরে চলো আমরা পাঁচ নম্বর কোশ্চেনে এগিয়ে যাই। পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, দীপু, রাবিয়া এবং মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা এবং ন হাজার একশো টাকা মূলধন নিয়ে একটা ছোট্ট ব্যবসা শুরু করলো। ঠিক এক বছর পরে চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুই বাই তিন অংশ তারা সমান ভাগে ভাগ করে নিচ্ছে এবং বাকি অংশ মূলধন অনুপাতে ভাগ করে নিল। নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে হিসাব করি। ঠিক আছে, তার মানে কি আমি তোমাদেরকে বুঝাচ্ছি সেটা, আমি এটা মিটিয়ে দিচ্ছি চার নম্বর কোশ্চেনটা। দেখো পাঁচ নম্বর কোশ্চেনটা আমি তোমাদের সুন্দর করে এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা সহ বুঝিয়ে দিই, তোমরা বুঝছো। ঠিক আছে, যে দীপু আছে, দীপু দিচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং রাবিয়া রাবিয়া দিচ্ছে পাঁচ হাজার দুশো টাকা এবং মেঘা দিচ্ছে মেঘা দিচ্ছে কত দিচ্ছে মেঘা? ন হাজার একশো টাকা। তো এরা প্রথমে দীপু, রাবিয়া এবং মেঘা ছ হাজার, দীপু পাঁচ হাজার সরি ছ হাজার পাঁচশো টাকা এবং রাবিয়া পাঁচ হাজার দুশো টাকা এবং মেঘা ন হাজার একশো টাকা দিয়ে একটা তারা ছোট্ট ব্যবসা শুরু করলো। ঠিক আছে, যখন ব্যবসা শুরু করলো তারপরে বছরের শেষে দেখলো এরা একটা কিছু অঙ্কের কিছু পরিমাণ লাভ এলো, চোদ্দ হাজার চারশো টাকা লাভ এসেছে। কত টাকা? চোদ্দ হাজার চারশো টাকা লাভ এসেছে। যে চোদ্দ হাজার চারশো টাকা লাভ এসেছে, সেই লাভের দুই বাই তিন অংশ প্রথমত তারা নিয়ে নিচ্ছে। কিসের? এই মোট লাভের যে লাভ হয়েছে চোদ্দ হাজার চারশো টাকাটা, তারা দুই বাই তিন অংশের যে দুই বাই তিন অংশ টাকা তুলে নিচ্ছে প্রথমত, তারা সমান ভাগে ভাগ করে নিচ্ছে। কি যে চোদ্দ হাজার চারশো টাকার দুই বাই তিন অংশ তারা টাকাটা তারা সমান ভাগে ভাগ করে নিচ্ছে।
ঠিক আছে, এবার ভাগ করে নেওয়ার পরে যে টাকাটা পড়ে থাকছে, ধরো কি যে চোদ্দ হাজার চারশো টাকার দুই বাই তিন অংশ ওরা সমান ভাগে প্রথমত নিয়ে নিচ্ছে। দেখো ভাগ করো, তিন চারে বারো অ্যান্ড তিন আটে চব্বিশ, ঠিক আছে, যদি গুণ করি কত হচ্ছে ন হাজার ছশো টাকা। এই ন হাজার ছশো টাকা তারা এই টাকাটাও প্রথমে উঠিয়ে সমান ভাগে ভাগ করে নিচ্ছে তিনজনে প্রত্যেকে। কত পাচ্ছে? তিন তিরিকে নয়, তিন দুয়ে ছয়, তার মানে কি এই বত্রিশশো টাকা করে প্রথমে তারা তিনজনে ভাগ করে নিচ্ছে। কত টাকা উঠাচ্ছে? ন হাজার ছশো টাকা। এবং যে বাকি টাকাটা থাকছে চোদ্দ হাজারের মধ্যে চোদ্দ হাজার চারশো চোদ্দ হাজার চারশো টাকা মধ্যে ন হাজার ছশো টাকা উঠিয়ে নিচ্ছে, এবং যে টাকা বাকি টাকাটা থাকছে সেই টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করছে। কিসে? মূলধনের অনুপাতে ভাগ করে নিচ্ছে। তার মানে চোদ্দ হাজার চারশো থেকে যদি আমি ন হাজার ছশো বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে দেখো, শূন্য শূন্য, চোদ্দ থেকে ছয় বাদ আট, হাতে এক এলো দশ হলো, চোদ্দ থেকে দশ বাদ চার, মানে এই যে চার হাজার আটশো টাকা অর্থাৎ আটচল্লিশশো টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করছে। বুঝতে পারলাম যে প্রথমে যে আমরা দুই বা তিন অংশ ভাগ উঠিয়ে নিয়েছিল সেই টাকাটা ওরা সমান ভাগে ভাগ করছে টাকাটা, ঠিক আছে, সমান ভাগে বত্রিশশো বত্রিশশো করে। কিন্তু যে চোদ্দ হাজার চারশো টাকার মধ্যে যে ন হাজার ছশো টাকা ওরা উঠিয়ে নেওয়ার পরে যে টাকাটা বাকি থাকছে সেই টাকাটা তারা মূলধন অনুপাতে কি করছে, ভাগ করে নিচ্ছে। তো কিভাবে অঙ্ক করা যায় দেখো, আমরা এটা পাঁচ নম্বর কোশ্চেন ছিল, ওকে চলো পাঁচ নম্বর কোশ্চেনটা সুন্দর করে বুঝবে, the very very important অঙ্ক, ওকে। তো বলো, দীপু, রাবিয়া ও মেঘার মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কি হয়? মূলধনের অনুপাত ছ হাজার পাঁচশো অনুপাত পাঁচ হাজার দুশো অনুপাত ন হাজার একশো।
ঠিক আছে, তো আমরা অনুপাত যদি বের করতে যাই তাহলে কি প্রত্যেকটার শূন্য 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 কেটে যাচ্ছে এবং কি দেখো পঁয়ষট্টি, বাহান্ন এবং একানব্বই, তারপরে কোন ঘরে নামতে আছে? অবশ্যই তেরো ঘরের নামটাতে পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, ঠিক আছে, চার তেরো বাহান্ন এবং সাত তেরো একানব্বই। যদি আমরা যোগ করি কত হবে? পাঁচ আর চারে নয়, নয় আর সাতে হয়ে যাবে ইন টোটাল যদি সমষ্টি বলতে যাও তাহলে আসবো ওদের ষোলো। এটা লিখবে না, ঠিক আছে, আমি তোমাদের বোঝার জন্য বলছি এটা। তাহলে ইন টোটাল হচ্ছে ষোলো। তো আমরা মূলধন অনুপাত বের করে নিলাম। তাহলে মোট লাভ কত? মোট লাভ হচ্ছে আমাদের, মোট লাভ হচ্ছে আমাদের চোদ্দ হাজার চারশো টাকা। ওকে, তাহলে কি মোট লাভের দুই বা তিন অংশ টাকা উঠিয়ে নিচ্ছে, ঠিক আছে, দুই বা তিন অংশ টাকা উঠিয়ে নিচ্ছে। তাহলে অতএব মোট লাভের মোট লাভের দুই বাই তিন অংশ, দুই বাই তিন অংশ সমান কত হবে? চোদ্দ হাজার চারশো গুণিত দুই বাই তিন টাকা। কাটবে তিন চার বারো, তিন আটে চব্বিশ, সরি তিন চারে বারো দিয়ে হয়ে যাবে চার হাজার আটশো। আমরা চার হাজার আটশোকে যদি দুই দিয়ে গুণ করি হয়ে যাবে ন হাজার ছশো টাকা। ওকে, এই টাকাটা কি করছে? তিনজনে ভাগ করে নিচ্ছে, প্রত্যেকে সমান ভাগে ভাগ করে নিচ্ছে। তো প্রত্যেককে যদি সমান ভাগে ভাগ করে নেয় এত টাকাকে, তাহলে কত টাকা করে পাবে? ঠিক আছে, তাহলে লিখতে পারো যে অতএব বা ন হাজার ছশো টাকা প্রত্যেকে ভাগ, এত টাকা তিনজনে ভাগ করলে বা এত টাকা প্রত্যেক ন হাজার ছশো টাকা ভাগ করলে প্রত্যেকে পাবে প্রত্যেকে পাবে কত পাবে? ন হাজার ছশো ভাগ তিন টাকা সমান হয়ে যাবে কত? বত্রিশশো টাকা, বত্রিশশো। তার মানে কি আমাদের ন হাজার ছশো টাকা, এই এত টাকা ভাগ করলে প্রত্যেকে পেয়ে যাবে, মানে তিনজনে ভাগ করলে পেয়ে যাবে বত্রিশশো টাকা করে, ঠিক আছে? তিনজন ছিল। আর যে বাকি টাকাটা থাকছে চোদ্দ হাজার থেকে ন কত বাদ দিয়েছিলাম? ন হাজার ছশো বাদ দিয়েছিলাম। তো অতএব বাকি লভ্যাংশ কি? বাকি লভ্যাংশ কত? বাকি লভ্যাংশ চোদ্দ হাজার চারশো বিয়োগ ন হাজার ছশো টাকা সমান হয়ে যাবে চার হাজার আটশো টাকা। ওকে, তার মানে কি আমরা যে চার হাজার আটশো টাকা পেলাম, এটা কি করবে তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, ঠিক আছে? মূলধনের অনুপাত কি পেলাম? Five is to four is to seven, ঠিক আছে? তার মানে আমি বলতে পারি কে পাবে? দীপু পাবে। মানে এত টাকার মধ্যে লিখতে পারো যে আট চার হাজার এত টাকার এত টাকার মধ্যে কে পাবে? দীপু পাবে। দীপু দীপু পাবে কত পাবে? পাঁচ বাই ষোলো ইন্টু আটচল্লিশশো টাকা সমান কত? তিন ষোলো আটচল্লিশ, তিনশো টাকা মানে পনেরোশো টাকা। কত টাকা? পনেরোশো টাকা। ঠিক। আবার আমরা কোথায় যাব? জায়গার কারণে আমরা এখানে ফিরে যাচ্ছি, ঠিক আছে? এটা মিটিয়ে দিচ্ছি।
রাবিয়া পাবে, রাবিয়া পাবে কত? চার বাই ষোলো, চার বাই ষোলো ইন্টু আটচল্লিশশো টাকা, চার তিন ষোলো আটচল্লিশ সমান কত টাকা? বারোশো টাকা, বারোশো টাকা। ঠিক আছে, দেখো তারপরে কি আছে, মেঘা পাবে, মেঘা, মেঘা পাবে কত ছিল? সাত বাই ষোলো ইন্টু চার হাজার আটশো টাকা, কেটে দাও তিন ষোলো আটচল্লিশ সমান কত হবে? তিন সাতে একুশ, একুশশো টাকা। ঠিক আছে, তো কি পেলাম? মূলধন অনুপাতে পেলাম আমরা দীপু পেয়েছে পনেরোশো টাকা, আর রাবিয়া পেল বারোশো টাকা এবং মেঘা পেল একুশশো টাকা। কিন্তু এর আগে কি পেয়েছে আমরা প্রত্যেকে পেয়েছিলাম, সেটা কাজের অনুপাত হতে পারে বা অন্য কিছু হতে পারে, যাই হোক আমরা প্রত্যেকে পেয়েছিল, ঠিক আছে, দীপু পেয়েছিল, রাবিয়া পেয়েছিল এবং মেঘা পেয়েছিল বত্রিশশো টাকা করে। তাহলে মোট টাকা ওদের কত টাকা করে পেয়েছে বের করে নাও। তাহলে অতএব, অতএব দীপু, দীপু মোট, দীপু মোট লভ্যাংশ পেয়েছে, তো পেয়েছে লভ্যাংশ পেয়েছে কত? দীপু পেয়েছে মূলধন অনুপাতে পনেরোশো টাকা এবং সবাই পেয়েছিল, সে কাজের অনুপাত হতে পারে বা অন্য হতে পারে, বত্রিশশো টাকা। ঠিক আছে, সমান কত টাকা পাচ্ছে? সমান পাচ্ছে শূন্য শূন্য, ঠিক আছে, কত? পাঁচ আর দুই সাত আর তিন আর একে চার, তিন আর একে চার, চার হাজার, চার হাজার সাতশো টাকা। ওকে, হ্যাঁ দেখো শূন্য শূন্য দুটো শূন্য শূন্য বসে গেল, পাঁচ আর দুই সাত, তিন আর একে চার। ওকে, অতএব রাবিয়া রাবেয়া মোট লভ্যাংশ পেয়েছে কত পেয়েছে রাবিয়া? এখানে পেয়েছে বারোশো টাকা মূলধন অনুপাতে এবং পেয়েছে বত্রিশশো, সমান কত টাকা? শূন্য শূন্য, ঠিক আছে, দুই দুই চার, তিন আর একে চার টাকা। ওকে, তারপরে অতএব কে মেঘা, মেঘা মোট লভ্যাংশ পেয়েছে কত পেয়েছে? একুশশো প্লাস বত্রিশশো টাকা সমান শূন্য শূন্য দুই আর একে তিন, দুই আর তিনে পাঁচ, এত টাকা। ওকে, চলো পাঁচ নম্বর কোশ্চেন শেষ করলাম, আবার আমরা ছ নম্বর কোশ্চেন থেকে শুরু করব। ওকে।